টানা চার দফা পতনের পর দেশের বাজারে আবারও এক লাফে বাড়ল স্বর্ণের দাম। এবার ভরিতে ৮,৯০০ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে ২,০২,৭০৯ টাকা। বুধবার রাতে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের মূল্য বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দর অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি ২২ ক্যারেটের স্বর্ণের দাম পড়বে ২,০২,৭০৯ টাকা। এছাড়াও ২১ ক্যারেটের প্রতি ভরি ১,৯৩,৫০৬ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,৬৫,৮৬২ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,৩৭,৮৪৫ টাকা নির্ধারণ করা হয়েছে। বাজুস আরও জানায়, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত ৫% ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মান ভেদে মজুরির তারতম্য হতে পারে। সবশেষ গত ২৮ অক্টোবর দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল বাজুস। সেদিন ভরিতে ১০,৪৭৪ টাকা কমিয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ১,৯৩,৮০৯ টাকা নির্ধারণ করা হয়েছিল। এছাড়াও ২১ ক্যারেটের প্রতি ভরি ১,৮৫,০০৩ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,৫৮,৫৭২ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,৩১,৬২৮ টাকা নির্ধারণ হয়েছিল, যা কার্যকর হয়েছিল ২৯ অক্টোবর থেকে। এ নিয়ে চলতি বছর মোট ৭১ বার দেশের বাজারে সমন্বয় করা হলো স্বর্ণের দাম, যেখানে দাম বাড়ানো হয়েছে ৪৯ বার আর কমানো হয়েছে ২২ বার। আর ২০২৪ সালে দেশের বাজারে মোট ৬২ বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছিল, যেখানে ৩৫ বার দাম বাড়ানো হয়েছিল আর কমানো হয়েছিল ২৭ বার। স্বর্ণের দাম বাড়ানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপোর দাম। দেশে ২২ ক্যারেটের এক ভরি রূপো বিক্রি হচ্ছে ৪,২৪৬ টাকায়, ২১ ক্যারেটের প্রতি ভরি ৪,০৪৭ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ৩,৪৭৬ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপা বিক্রি হচ্ছে ২,৬০১ টাকায়। চলতি বছর এখন পর্যন্ত ৯ বার সমন্বয় করা হয়েছে রূপোর দাম, এর মধ্যে বেড়েছে ৬ বার আর কমেছে ৩ বার। আর গত বছর সমন্বয় করা হয়েছিল ৩ বার। Ashraful Islam, Jugantor news.